আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন, তার মানে আপনি কখনো না কখনো গেম খেলেছেন। পৃথিবীর মোট জনসংখ্যার একষট্টি পার্সেন্টেরও বেশি সরাসরি গেমিংয়ের সাথে জড়িত, আর বাংলাদেশে তো এর সংখ্যা প্রতি দুইজনে একজন। যদিও বাংলাদেশে আসলে গেমিংয়ের সংজ্ঞাটাই বদলে যায়। এখানে gaming বলতেই চোখ বন্ধ করে পাবজি বা free fire এর মতো কোনো ব্যাটেল রয়্যাল গেমের কথা ভাবা হয়। এর পেছনে যথেষ্ট কারণও আছে। তাই দেশি গেমারদের কাছে এখনও গেমিংয়ের বড় একটা জগৎ এক্সপ্লোর করতে বাকি রয়ে গেছে। বাংলাদেশের গেমিংয়ের শুরুটা হয় অনেক আগেই। ছোটবেলার নোকিয়া ফোনের পিক্সেলেটেড গেমেই ম্যাক্সিমামের হাতে খড়ি। এর পাশাপাশি ছোটোখাটো হ্যান্ডহেল্ড খেলনা ডিভাইসগুলো তো ছিলই। আর টু জি ইন্টারনেট পাওয়ার পর জাভা গেমগুলোর কথা কে ভুলতে পারে? ওই সময়ের জাভা গেমগুলো খেলে যে ফিল পাওয়া যেত, বর্তমানের হাই এন্ড অনেক ট্রিপল এ গেম খেলেও সেই অনুভূতি পাওয়া যায় না। তবে মোবাইল গেমিংয়ের প্রথম জোয়ারটা আসে দুই হাজার পনেরো ষোলোর দিকে। অ্যান্ড্রয়েড ফোন মোটামুটি সবার হাতের নাগালে পৌঁছে যায়, সবাই পরিচিত হয় ক্ল্যাশ অফ ক্ল্যান্স নামের ঐতিহাসিক সেই গেমের সাথে। তারপর কি হয়েছে সেসব গল্প তো সবার জানা। বাংলাদেশে গেমিংয়ের মূল বিস্তৃতি ঘটে দুই হাজার বিশে। লকডাউনে সবাই ঘরবন্দি হয়ে পড়লে gaming হয়ে ওঠে বন্ধুদের মধ্যে দূরত্ব কমানো ও অলস সময় কাটানোর বড় উপায়। মাঠের বন্ধুরা যার যার ঘর থেকে স্কোয়াড বানিয়ে নেমে পড়ে বিভিন্ন ব্যাটেল রয়্যাল গেমের ময়দানে। আর সেই সাথে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স ও স্ট্রিমিংয়ের মাধ্যমে উন্মোচন হয় নতুন এক সম্ভাবনার দিগন্ত। একে একে উঠে আসতে থাকে বিভিন্ন ইস্পোর্টস টিম, গেমাররা ঝুঁকতে থাকে কম্পিটিটিভ গেমের দিকে। বাংলাদেশের মতো জনবহুল আর বেকারত্বপূর্ণ একটা দেশে যার ইম্প্যাক্ট অনেক বেশি, তরুণরা খুঁজে পায় উপার্জন ও কর্মসংস্থানের বিশাল এক সেক্টর, যার ফলে এর ব্যাপ্তি ঘটতে থাকে দ্রুত গতিতে। বাংলাদেশে মোবাইল গেমিংয়ের এমন জয় জয়কারের পেছনে রয়েছে আমাদের দারিদ্র্য ও ভঙ্গুর অর্থনীতির করুণ অবদান, যে কারণে আমাদের কাছে দ্রুতগতির ইন্টারনেট ও স্মার্টফোন পৌঁছায় দেরিতে। ফলে আমাদের gaming সেক্টর আবিষ্কার করতে করতে অন্য দেশগুলো এগিয়ে যায় অনেক বছর। আর সীমাহীন দুর্নীতি তো মিশে আছে আমাদের রক্তে রক্তে। কম্পিউটার হার্ডওয়্যারগুলোর অস্বাভাবিক দাম, পুরনো শিপমেন্ট আর সিন্ডিকেটের চক্রে আটকে আছে আমাদের পিসি ও কনসোল সেক্টরের আরেক বিশাল জগৎ। ফলে গেমাররা বঞ্চিত হচ্ছে আধুনিক গেমের স্বাদ থেকে। দুই হাজার পঁচিশে এসেও মাত্র আট পার্সেন্ট মানুষের কাছে আছে কম্পিউটার। সুতরাং হাই এন্ড কিংবা কম্পিটিটিভ গেম খেলার মতো সেট আপ খুঁজতে গেলে সংখ্যাটা নেমে আসবে এক পার্সেন্টেরও নিচে। তাই বলাই যায় gaming সেক্টরের অর্ধেকও আমরা এক্সপ্লোর করিনি এখনও। মোবাইল গেমিংয়ে যখন জয় জয়কার চলছে, তখন পিসি কমিউনিটির দিকে তাকালেই হাহাকারটা স্পষ্ট বোঝা যায়। এতদিন বাংলাদেশে gaming ছিল একটা ট্যাবুর মতো, গেম খেলাকে ভাবা হতো অপরাধ হিসেবে। ধীরে ধীরে বাস্তবতা বদলাচ্ছে। শারীরিকভাবে খেলাধুলা করার সুযোগ কমে যাওয়ায় অভিভাবকরা বুঝতে শুরু করেছে। বর্তমানে তো স্পোর্টসকে জাতীয়করণও করা হচ্ছে। তবে গেম খেলে বিপথে গিয়েছে এমন সংখ্যাও কম নয়। gaming কমিউনিটিগুলোতে টক্সিসিটি আর বুলিং প্রায় দেখা যায়। এদের বেশিরভাগই কিশোর। অপ্রাপ্ত বয়স্করাই কেবল গেম খেলে এমন ধারণাটা ভুল।
gaming প্রাপ্তবয়স্কদের জন্যও। একটা সময় গিয়ে যখন বন্ধুরা সব হারিয়ে যায় আর কর্মব্যস্ততায় হাঁপিয়ে ওঠে দৈনন্দিন জীবন, তখন gaming হয়ে ওঠে রিফ্রেশমেন্টের বড় জায়গা। ইউরোপে তো গেমারদের গড় বয়স একত্রিশ বছর, আর আমেরিকায় গিয়ে তা ঠেকেছে ছত্রিশে। বাংলাদেশেও প্রাপ্তবয়স্ক গেমারদের সংখ্যা দ্রুত বাড়ছে। একসময় সব জাভা গেমাররা এখন পৌঁছিয়েছে পরিণত বয়সে। gaming কমিউনিটিগুলোতে ঢোঁ মারলে তা ভালোভাবে আঁচ করা যায়। gaming বাংলাদেশের জন্য অনেক সম্ভাবনাময় একটা সেক্টর, যার অর্ধেকটাও আমরা এখনও কাজে লাগাতে পারিনি। তবে দিন বদলাচ্ছে, উন্মুক্ত হচ্ছে কর্মসংস্থানের বিশাল সুযোগ। Sports management, broadcast, tournament organisation, game development থেকে শুরু করে হাজার হাজার জায়গা। তাই নিজেদের তৈরি করতে হবে সেভাবেই। আর হ্যাঁ, দুর্নীতি আর সিন্ডিকেট মুক্ত না রাখতে পারলে আমাদের বাঙালিদের হাতে সফলভাবে ধ্বংস হবে আরও একটা সেক্টর।